প্রাইম মেশিনারিজ একটি ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান। বিভিন্ন মেশিনারিজ আমরা প্রাইম মেশিনারিজ তৈরি করি। দর্শক, বাংলাদেশের অভ্যন্তরেও কোরিয়া, জাপান এবং আপনার কি বলে হেভি ডিউটি মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে তৈরি করা সম্ভব, এরকম একটা প্রতিষ্ঠানই প্রাইম মেশিনারিজ। আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ম্যানুফ্যাকচারিং লাইন নিয়ে কাজ করি। আমরা প্রাইম মেশিনারিজ একটা উদ্যোক্তা তৈরিতে বিভিন্ন মেশিনারিজ তৈরি করি। যেমন আমরা এগুলা হচ্ছে বিভিন্ন মোল্ড আমরা নিজেরাই বাংলাদেশের অভ্যন্তরে আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি এবং কোয়ালিটি সম্পন্ন বিভিন্ন মোল্ড তৈরিতে প্রাইম মেশিনারিজ কোনো বিকল্প নাই। মেশিন তো আমরা তৈরি করি, বিভিন্ন মেশিন আমরা প্রাইম মেশিনারিজ ম্যানুফ্যাকচারিং করি এবং এগুলা উদ্যোক্তাদের জন্য এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল খাতে বিভিন্ন আপনার ইন্ডাস্ট্রিয়াল আমাদের থেকে এই মেশিনারিজগুলো ক্রয় করে নেয়। চাইলে আপনিও কিন্তু আমাদের এইখান থেকে বিভিন্ন মেশিনারিজ ক্রয় করে একজন শিল্প উদ্যোক্তা হতে পারেন, অথবা আপনার যদি ফ্যাক্টরি থাকে, ম্যানুফ্যাকচারিং লাইন থাকে, আপনি ইন্ডিয়া, চায়না এগুলার শরণাপন্ন না হয়ে বাংলাদেশের অভ্যন্তরেও এরকম হেভি ডিউটি একটা কোয়ালিটি সম্পন্ন হাই টেকনোলজি মেশিনারিজ এবং আপনার কি বলে এটাকে আপনার চাহিদা মোতাবেক আপনার প্রতিষ্ঠানে যেরকম মেশিন প্রয়োজন আমাদের থেকে কিন্তু আপনি সংগ্রহ করতে পারেন। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বাংলাদেশের অভ্যন্তরে কোরিয়ান টেকনোলজিতে কাজ করি। কিভাবে? আমি একসময় সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করেছি। বিভিন্ন সেক্টরে আমি আমার একটা অভিজ্ঞতার আলোকে আমি এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে শুরু করি। দর্শক, এখানে কিন্তু আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা এখানে একটা হেভি ডিউটি মেশিনারিজ তৈরি করি। একটা কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরির যে ম্যানুফ্যাকচারিং লাইন এবং একটা ওয়ার্কশপ, এখানে কিন্তু আমরা সেই মেশিনারিজগুলো ডেভেলপ করি। দর্শক, আমাদের এখানে খুব দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ অপারেটর দ্বারা কিন্তু আমরা মেশিন ডেভেলপ করে থাকি। একটা হেভি ডিউটি মেশিনারিজ তৈরি করতে প্রাইম মেশিনারিজ ছোট একটা প্রতিষ্ঠান হইলেও এখানে কিন্তু বড় বড় কাজ প্রাইম মেশিনারিজ করে থাকে। ছোট প্রতিষ্ঠান কোনোদিন বাধা হতে পারে না। ছোট প্রতিষ্ঠান দিয়ে যে বড় বড় কাজ করা যায় না, এটা কিন্তু ভুল একটা ধারণা। দর্শক, বাংলাদেশের অভ্যন্তরে আমরা মনে করি যে ম্যানুফ্যাকচারিং ভালো লাইন নাই, আমরা ইন্ডিয়া, চায়না, কোরিয়ার উপরে ডিপেন্ড হই না। আমাদের দেশেও আমরা যদি ট্রাই করি আমরাও অনেক বড় বড় কাজ করতে পারি, অনেক বড় বড় টেকনোলজি নিয়ে আমাদের দেশেও কাজ করতে পারি। আমাদের দেশে আমরা সাধারণত কাস্টমারের চাহিদা মোতাবেক এই প্রায় মেশিনারিজ, বিভিন্ন মেশিনারিজ আমরা ডেভেলপ করে থাকি। আপনি চাইলে আপনার চাহিদা মোতাবেক যেই কোনো মেশিনারিজ কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারেন। যেমন আমরা সাধারণত ওয়ান টাইম প্লেটের বিভিন্ন মেশিন, ওয়ান টাইম প্লেটের মোল্ড, ইবা ডালা জুতার মেশিন, ইবা ডালা জুতার মোল্ড এবং আপনার এই বাংলাদেশের অভ্যন্তরে যেমন আপনার হলো ব্লক, পার্কিং টাইলস এবং আপনার কি বলে এটাকে যেমন ওই জুতা তৈরি করা বিভিন্ন মেশিন এবং আপনার হট অ্যান্ড কুলের বিভিন্ন মেশিন, হট অ্যান্ড কুলের সোল তৈরি করা বিভিন্ন মেশিন, যেই কোনো মেশিনারি যে আমরা প্রায় মেশিনারি আপনি বললে আমরা তৈরি করে দিতে পারবো। এবং vacuum forming new technology, one time plate, lunch box, biryani box, mechanical আইটেমের হাজারো item, medicine item, food item এবং আপনার ইলেকট্রিক আইটেমের বিভিন্ন প্যাকেজিংয়ের ক্ষেত্রে প্যাড মেটালের যে মেশিনারিজ, এই মেশিনগুলো আমরা ডেভেলপ করি।
মানে মোট কথা ইউনিক বিজনেস আপার সম্ভাবনাময় যে বিজনেসগুলো সামনের দিনগুলোতে এই মেশিনগুলো আমরা এখানে মানে আমাদের বেসিক যেই প্রোডাকশন করে থাকি, যেই কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাস্টমারের চাহিদা মোতাবেক যে কোনো মেশিনারিজ আমরা কিন্তু ডেভেলপ করে দিতে পারি। আসুন না, চায়না, কোরিয়া, জাপানের বা আপনার বিনদেশি মেশিনের শরণাপন্ন না হয়ে, বিদেশি উপর শরণাপন্ন না হয়ে আমাদের দেশের অভ্যন্তরে যারা টেকনোলজি নিয়ে কাজ করে, হেভি ডিউটি মেশিনারি যারা তৈরি করতে পারে এবং মেশিনারি যে এক্সপার্ট যারা, এদেরকে অর্ডারগুলো দেই এবং বিদেশের 4 ভাগের 1 ভাগ মূল্যে বাংলাদেশের অভ্যন্তরেই বিদেশের সাথে কোয়ালিটি সম্পন্ন মেশিনারি আমরা তৈরি করি না। এবং আমাদের দেশকে আর্থসামাজিক উন্নয়ন, আমাদের দেশ ডেভেলপমেন্ট, আমাদের বাংলাদেশের অভ্যন্তরে উদ্যোক্তা তৈরি এবং বাংলাদেশের এই অর্থনৈতিক যে সমৃদ্ধ এটাকে বিদেশে আমরা পাচার না করে বিভিন্ন ওয়েতে হুন্ডি মুন্ডি ওইটা হেডা ব্যাংকিং সিস্টেম আমরা আমাদের টাকা বিদেশে না পাঠিয়ে দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে আমরা এই টাকাকে রেখে এবং আমরা আমাদের দেশের অভ্যন্তরে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ অল্প মূল্যে তৈরি করে আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং লাইন তৈরি করি না, আমরা আমাদের দেশকেও চায়না কোরিয়া আমরা তৈরি নিতে বানিয়ে ফেলতে পারবো ইনশাল্লাহ, যদি আমরা চেষ্টা করি। দর্শক, আপনারা চাইলে যে কোনো মেশিনারিজ আপনার চাহিদা মোতাবেক আমাদেরকে অর্ডার করতে পারেন। একদিন আমাদের প্রতিষ্ঠান ভিজিট করেন, আপনার চাহিদা অনুযায়ী আমাদেরকে তথ্য দেন, থিওরি দেন, আমরা দেখি না, আপনাকে প্ল্যান দেই। অবশ্যই ভালো ভালো মেশিনারিজ আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়িগুলোর ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।